এখানে প্রসেসর থাকতেছে core i5 14 generation intact, একবার অরিজিনাল 100% অরিজিনাল প্যাকেট, একটা সিলগালা একটা প্যাকেট।
একবারে সিল প্যাক করা।
এখানে দেওয়া আছে এইচপির M22F সিরিজের, মানে এইচপির সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে জনপ্রিয় যে মডেলটা সেটা হলো 22 ইঞ্চি M22F। Motherboard রাখছি MSI same original সিরিজের B550M সিরিজের এ প্রো একটা মাদারবোর্ড। র্যাম হিসাবে এই প্যাকেজটাতে রাখা হয়েছে 16 জিবি, কোরসেয়ারের একবার ওয়ান স্টিকের 16 জিবি র্যাম। আমার শিক্ষানবিশ যারা আছে তাদের জন্য আমি সবসময় 10-11 হাজার টাকার মধ্যে একটা প্যাকেজ রাখি, আজকেও রাখছি core i3 second জেনারেশনের একটা প্যাকেজ মাত্র 10,000 টাকা। ঢাকার বাইরে থেকে যে কোনো ভাইয়ে আমাদের এই প্যাকেজগুলো দেখে যদি তাদের ভালো লাগে অথবা তাদের আরও কোনো পছন্দের প্যাকেজ থাকে, কনফিগার থাকে, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমুতে মেসেজ করে ইনফরমেশন জেনে যা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে তাদের নিজস্ব এলাকার কুরিয়ারের ভালো, সবচেয়ে ভালো কুরিয়ার সার্ভিসের ঠিকানাটা দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে বুকিং দিয়ে দেবো। ইনশাল্লাহ উনি 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ওনার পিসিটা ওনার হাতে পেয়ে যাবে।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু আবারও এক্সপার্ট ওয়ার্ল্ডে মাথা নষ্ট করা চারটা পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে পিসি কিনতে যাচ্ছেন চলে আসতে পারেন সবার প্রিয় এক্সপার্ট ওয়ার্ল্ডে। আর সাথে আছেন বরাবরের মতো আসিফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের স্পেশাল বাজেট কি আছে?
আজকে স্পেশাল বাজেট আছে, আমি দিন দিন চেষ্টা করতেছি update to update PC package উপস্থাপন করার জন্য।
আচ্ছা
আজকে ঠিক তেমনি আমি বর্তমানে আপডেট জেনারেশন হলো 14 জেনারেশন, 14 জেনারেশনের core i5 একটা প্যাকেজ রাখছি।
আচ্ছা
আর রাইজেনের ক্ষেত্রেও রাইজেন 7-এর মধ্যে আপডেট একটা সিরিজ হলো 7700 সিরিজটা, সেটারও একটা প্যাকেজ রাখছি। আর আমার শিক্ষানবিশদের জন্য আমার ছোটোখাটো একটা প্যাকেজ থাকে, কারণ আমি তাদের খুব ভালোবাসি, তাদের খুব দায়িত্ব নিয়ে তাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তাদের জন্য আমার সবসময়ের একটা প্যাকেজ 10,000 টাকার মধ্যে একটা প্যাকেজ আছে, ফুল প্যাকেজ। এবং যারা ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন কিন্তু বাজেটটা একটু কম, তাদের জন্য একটা রাইজেন 5-এর 2400 জির একটা প্যাকেজ আছে মাত্র 25,500 টাকা।
আচ্ছা
এই টোটাল চারটা প্যাকেজ নিয়ে আমার আজকে ওটা উপস্থাপনা। আমি প্রথমেই শুরু করব core i5 14 জেনারেশনের একবারে সর্বশেষ আপডেট জেনারেশনের পিসিটা।
আচ্ছা, তবে আজকে সবগুলো প্যাকেজের সাথে তো মনিটর থাকবে, রাইট?
একবার প্রত্যেকটা প্যাকেজ ফুল কভারেজ থাকতেছে, 100% ফুল, এবং এটা প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ।
তো কেউ যদি সরাসরি আপনার শপে এসে পিসি বিল্ড করতে চায় তো কিভাবে আসবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান, শাহবাগ হয়ে ঢাকার new এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই মাল্টিপ্লান computer সিটি সেন্টার। গাবতলী থেকে যারা আসবেন তারা মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি বাম পাশে new Elephant Road Multiplan computer city সেন্টারের 9 তলায় 907 8 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবে।
আচ্ছা, তো আমরা আজকে শুরু করব হাই বাজেটের পিসি সেটআপ দিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু 10,000 টাকার প্যাকেজও থাকবে, আমরা শেষ পর্যায়ে যাব।
100% থাকতেছে,
তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
100%।
তো ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমার প্রথম প্যাকেজটাই হবে core i5 14 জেনারেশনের একটা প্যাকেজ, 68,000, 100% ফুল একটা প্যাকেজ, সম্পূর্ণরূপে ব্র্যান্ড new, এবং ব্র্যান্ড কোয়ালিটি তো থাকতেছেই, পাশাপাশি এটার মান মানে প্রত্যেকটার কমিউনিকেশন, প্রোডাক্ট কমিউনিকেশনটাও 100% থাকতেছে।
একেবারে সবগুলা কিন্তু ব্র্যান্ড new.
আর সুন্দর করে ভালো করে সবার জন্য এই বিশেষ করে এই বড় পিসিগুলোর সাথে একটা সুন্দর একটা গিফট, হ্যাবিটের RGB একটা হেডফোন গিফট, যে 68,000 টাকার এই প্যাকেজটাতে এই গিফটটা থাকতেছে।
সম্পূর্ণ ফ্রিতে থাকবে,
তা আমি এবারে কথা না বাড়ায় টোটাল পিসির বিস্তারিত ব্যাপারে একটু কথা বলি। সেটা হলো এই প্রসেসরটা, এখানে প্রসেসর থাকতেছে core i5 14 generation intact, একবার অরিজিনাল 100% অরিজিনাল প্যাকেট, একটা সিলগালা একটা প্যাকেট এই প্রসেসর।
একবারে সিল প্যাক করা,
এটার সাথে মাদারবোর্ড থাকতেছে MSI এর একবার অরিজিনাল স্টিকার লোগো সহ 100% B760ME সিরিজের একটা DDR4 র্যামের একটা মাদারবোর্ড, এই পারফেক্ট একটা মাদারবোর্ড।
মানে এই প্রসেসরের জন্য কিন্তু পারফেক্ট একটা
এবং এটার সাথে র্যাম রাখা হয়েছে DDR4 16 GB। Customer যদি তার বাজেটটা কমাইতে চায় 8 জিবি নিতে পারবে, কাস্টমার যদি বাজেট বাড়াইতে চায় তাহলে আরও 16 জিবি নিতে পারবে। এবং এটার সাথে এনভিএমইটাও আমি এইচপির অরিজিনাল 500 জিবি সিরিজ, 500 জিবির এনভিএমই সিরিজের একটা এনভিএমই দিয়েছি। কাস্টমার চাইলে এখানেও বাজেট কমানো বাড়ানোর সুযোগ আছে। তারপরে দিয়া আপনার এটার সাথে ক্যাসিংটা দেওয়া হয়েছে ওভো ব্র্যান্ডের 4টা RGB casing fan সহ, টেম্পার্ড গ্লাস, সাইড টেম্পার্ড, সামনে টেম্পার্ড।
সাইডে টেম্পার গ্লাস আছে,
এবং এটার সাথে আপনার সবচেয়ে আরও যে জিনিসটা আকর্ষণীয় সেটা হলো পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে ভ্যালুটপ ব্র্যান্ডের 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আর হ্যাঁ, মডিউলার পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, যার কারণে এটাতে যদি কাস্টমার যদি গ্রাফিক্স কার্ড 4 জিবি 8 জিবিও অ্যাড করে মোটামুটি আর গ্রাফিক্স কার্ডের জন্য পাওয়ার সাপ্লাই চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, এবং পাওয়ার সাপ্লাইটা 2 বছরের গ্যারান্টিও আছে।
মডিউলার পাওয়ার সাপ্লাই দেয়।
আর এটার সবচেয়ে স্পেশাল আকর্ষণ হলো এখানে দেওয়া আছে এইচপির M22F সিরিজের, মানে এইচপির সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে জনপ্রিয় যে মডেলটা সেটা হলো 22 ইঞ্চি M22F। এই মনিটর সহ এবং এটার মাউস কিবোর্ড হিসাবেও দেওয়া হয়েছে। দেখেন ফ্যানটেকের এই যে RGB mouse keyboard,
এটা gaming mouse keyboard কি?
gaming mouse keyboard, এই মাউস কিবোর্ড সহ এই টোটাল এই সমন্বিত প্যাকেজটার দাম হলো 68,000 টাকা।
আচ্ছা
এই প্রত্যেকটা জিনিস দেখেন, প্রসেসর 3 বছর গ্যারান্টি, মাদারবোর্ড 3 বছর warranty, RAM life time warranty, NVMe 3 বছর ওয়ারেন্টি, পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি, তারপরে হলো আপনার মনিটরটাও 3 বছর ওয়ারেন্টি, মাউস কিবোর্ডটাও থাকতেছে 1 বছর ওয়ারেন্টি। অর্থাৎ এমন এখানে কোয়ালিটির বাহিরে কোনো প্রোডাক্ট দেওয়া নাই, প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক, অরিজিনাল এবং অথরাইজ কোম্পানির প্রোডাক্ট। আর সর্বশেষ এটার সাথে এই হেডফোনটা প্যাকেজটা, এই টোটাল প্যাকেজের সাথে এই হেডফোনটা গিফট আছে। টোটাল প্যাকেজটার দাম 68,000 টাকা। কাস্টমার যদি চায় যে এই 22 ইঞ্চি মনিটরটা চেঞ্জ করে ভ্যালুটপের 22 ইঞ্চি নেবে, সেক্ষেত্রে ওনার বাজেটটা কমে যাবে। আর যদি মনে করে যে না, আমার 22 ইঞ্চি মনিটরের প্রয়োজন নাই, আমি জাস্ট শুধু পিসিটা নিব, এই প্যাকেজটার দাম তখন পড়বে মাত্র 56,000 টাকা। আমি একবার ক্লিয়ার বলে দিলাম।
আচ্ছা, মানে কাস্টমাইজ করেও নিতে পারবে এখান থেকে।
কাস্টমাইজ করেন শুধু মনিটর ছাড়া আমার এই প্যাকেজটার দাম হলো 56,000 টাকা।
আর যদি মনিটর ছাড়া নেয় তাহলে, মনিটর সহ নেয় তাহলে প্যাকেজটার দাম হলো 68,000 টাকা। তবে যেভাবেই নেক এটার সাথে এই গিফটটা অবশ্যই আছে। আর আমার প্রফেশনাল লেভেলে বা যেটাকে বলে হাই লেভেলের যে প্যাকেজের মধ্যে দ্বিতীয় অপশনটা হলো Ryzen 7 7700 মডেলের একটা প্যাকেজ, Ryzen 7 7700 model 7700। এই মডেলটার সাথে আমরা মাদারবোর্ড রাখছি MSI same original সিরিজের B550M সিরিজের এ প্রো একটা মাদারবোর্ড। এটাও DDR4-এর সকেট র্যাম। এটাও যদি কাস্টমার চায় যে আমি DDR5-এর র্যাম ইউজ করবো, সেক্ষেত্রে মাদারবোর্ডটা সামান্য টাকা অ্যাডজাস্ট হয় এবং র্যামের দামটা একটু বেশ আপডেট হয়। কাস্টমার চাইলে কাস্টমারের মতো করে আপডেট করতে পারবে, কোনো অসুবিধা নাই। এবং এখানেও এই সিরিজটাতেও আমি দিয়েছি NVMe, HP NVMe 500 GB একটা NVMe RAM হিসাবে এই প্যাকেজটাতে রাখা হয়েছে 16 জিবি, কোরসেয়ারের একবারে ওয়ান স্টিকের 16 জিবি র্যাম।
চাইলে পরবর্তীতে আপডেট করে নিতে পারবে,
পরবর্তী আপডেট করার অবশ্যই সুযোগ আছে। আর এখানে এই প্যাকেজটাতে আমার মনিটর ক্যাসিংটা আপনার ওভো ব্র্যান্ডের আইস কিউব সিরিজের 5টা RGB fan সহ টেম্পার্ড গ্লাস দুই পাশেই একটা ক্যাসিং দেওয়া আছে। এবং এই প্যাকেজটার সাথেও আমার এই মনিটরটা, এই পাওয়ার সাপ্লাইটা থাকতেছে। পাওয়ার কনজাম্পশনের কোনো রকমের সমস্যা নেই, 100% সাপোর্ট দিয়ে গ্রাফিক্স কার্ড DDR5 4 GB 6 GB এটাতে চলবে, কোনো রকমের পাওয়ার সাপ্লাই চেঞ্জ করা লাগবে না। এই প্যাকেজটাতেও আপনার আমার মনিটর হিসেবে দেওয়া আছে HPর 22 ইঞ্চি বর্ডারলেস M22F সিরিজের এই মনিটরটা। আর এখানে মাউস কিবোর্ড হিসেবে দেওয়া হয়েছে মিশন সিরিজের কিবোর্ড আর ভ্যালুটপ সিরিজের RGB মাউসটা।
চাইলে এগুলাও কিন্তু কম বেশি করে নিতে পারবে।
এখানেও চেঞ্জ করতে পারবে। এখানেও এই টোটাল এই প্যাকেজটার দাম হলো 63,500 টাকা।
আচ্ছা,
63,500 টাকা। কাস্টমার যদি চায় যে এখানেও মনিটরটা ছাড়া নিবে, মাত্র 51,500 টাকা এই প্যাকেজটা পেয়ে যাবে।
মানে প্যাকেজগুলা তো আপনারা জাস্ট প্রচারের জন্য দিচ্ছেন, যে কোনো প্রোডাক্ট।
প্রচারের জন্যই দিচ্ছি, জাস্ট আমরা একটা কাস্টমারের সামনে একটা অপশন দাঁড় করাইছি। অপশন দাঁড় করানোর পরে কাস্টমার এখানে তার নিজের মতো করে 100% কাস্টমাইজ করতে পারতেছে, প্রোডাক্ট অ্যাড ইন যা ইচ্ছা তাই করতে পারতেছে।
রাইট,
কিন্তু আমরা যদি একটা উপস্থাপন না করি তাহলে তো আমি কিভাবে বুঝাইবো যে আমার কাছে সব কিছুই আছে।
আচ্ছা,
আর এটার সাথেও এই হেডফোনটা গিফট থাকবে।
একবারে হেডফোনটা মানে আমাদের লাস্ট হাই।
এই হ্যাঁ, হাই জেনারেশনের এই দুইটা প্যাকেজের সাথে আমাদের এই হেডফোনটা গিফট থাকতেছে। এটা সহ টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 63,000 টাকা।
আচ্ছা, কেউ যদি চায় ছোট প্যাকেজগুলোর সাথে আলাদাভাবে পারচেজ করতে পারবেন, এটা
করতে পারবে, 100% করতে পারবে। এখন যারা প্রফেশনাল লেভেলে বা আমরা যেটাকে বলি আমাদের ভালো লাইফ লাইন ক্রিয়েট করে, তাদের এই প্যাকেজগুলো অনায়াসে তাদের জন্য। আমি ভালো করে জানি আমাদের মতো মধ্যবিত্ত লেভেলের লোকেরা এই সমস্ত পিসি কমই কিনে, কিন্তু আল্লাহ রহমতে বাংলাদেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে হাই লেভেলের পিসি, হাই কনফিগারের পিসি, হাই ফ্যামিলির লোকের অভাব নাই। তাদের জন্য আমাদের আজকের এই উপস্থাপনা। আর আমি ভালো করেই জানি তাদেরকে একটা কনফিগারের কি কি কাজ, কারা কোনটা ব্যবহার করবে তাদেরকে বুঝায় বলা প্রয়োজন না, তারা আমাদের চেয়ে অনেক বেশি জানে। জাস্ট আমি আমার প্রাইসটাকে উপস্থাপন করা, কাস্টমারকে একটা ধারণা দেওয়া। এরপরে আমার যে প্যাকেজটা গত সপ্তাহে আমি আপনাদের জন্য উপস্থাপন করছে, সেটা হলো Ryzen 5 2400Gর একটা প্যাকেজ, সেটা ছিল 25,500 টাকা।
মানে বাজেট কম, ইনটেক প্রসেসর,
বাজেট কম, একবার ইনটেক প্রসেসর সব কিছুই আপডেট। কিন্তু এই প্যাকেজটা আমি গতবারের মতোই জাস্ট এখানে একটা একটু সামান্য কিছু আপডেট করে আপনার সেম দাম রেখে একটা প্যাকেজ করছি, সেটা হলো 25,500 টাকায়। এটাতে থাকতেছে Ryzen 5 2400G intact processor থাকবে, বরাবরের মতো মাদারবোর্ড থাকবে হুনানজির 520 সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাও 3 বছর ওয়ারেন্টি, অলরেডি কোম্পানি লোগো দিয়ে কমপ্লিট করা আছে। তবে হ্যাঁ, গতবারের তুলনায় এবারে একটু ব্যতিক্রম এখানে আছে, এসএসডিটা দেওয়া আছে হিক্সেমি এক্সেলের একটা হিক্সেমি 128 জিবি সিরিজ, 128 জিবি একটা এসএসডি। তবে এখানে কাস্টমার আগের মতো চাইলে ওয়ারিয়রের 128 জিবিও নিতে পারবে। এখানে র্যাম দেওয়া আছে DDR4 8 GB warrior ব্র্যান্ডের র্যাম। তারপরে গতবার ক্যাসিংটা ছিল আপনার ব্ল্যাক এডিশনের, এবারে ক্যাসিংটা দেওয়া আছে হোয়াইট এডিশন।
চাইলে ব্ল্যাকটাও নিতে পারবেন,
চাইলে ব্ল্যাকটাও নিতে পারবে অথবা ক্যাসিং চেঞ্জ করেও নিতে পারবে।
এই রেঞ্জের অন্যান্য কেসিংগুলো নিতে পারবেন,
হ্যাঁ, আর এটাতে মাউস কিবোর্ড হিসেবে দেওয়া আছে ভ্যালুটপের 100% 1 বছর ওয়ারেন্টি সহ মাউস কিবোর্ড। আর মনিটরটা আমরা অ্যাটলাসের 22 ইঞ্চি মনিটরটা রাখছি আপনার বর্ডার সহ কাস্টম, এবং এটা ব্র্যান্ড এক্ষেত্রে A1 ট্যাগও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, অথবা নিতে পারবে।
অ্যাটলাসও নিতে পারবেন।
তারপর ইচ্ছা করলে কিছু টাকা অ্যাড করে বর্ডারলেসও নিতে পারবে।
ওকে,
এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 25,500 টাকা। ফ্রিল্যান্সিং আউটসোর্সিং কাজ শিখে ভালোভাবে যারা প্রফেশনালি কাজ করতে চায়, আমি তাদেরকে খুব ভালো করে জানি, তাদের তখনও হাতে বাজেট থাকে খুবই কম, কিন্তু তাদের একটা প্রফেশনাল লেভেলের পিসি দরকার থাকে। আর তারা চাইলে এই প্যাকেজটা নিয়ে প্রফেশনাল লেভেলের জীবনটা শুরু করতে পারবে। এবং আশা করি 2-3 বছর কাজ করার পরে তারা তাদের, কারণ এখানে অধিকাংশ প্রোডাক্টে 3 বছরের গ্যারান্টি থাকতেছে, শুধুমাত্র মনিটর আর মাউস কিবোর্ডটা ছাড়া বাকি সব আইটেমই 3 বছরের গ্যারান্টি থাকতেছে। আর সর্বশেষ আমার শিক্ষানবিশ যারা আছে তাদের জন্য আমি সবসময় 10-11 হাজার টাকার মধ্যে একটা প্যাকেজ রাখি, আজকেও রাখছি। Core i3 second জেনারেশনের একটা প্যাকেজ মাত্র 10,000 টাকা। এই প্যাকেজটাতে থাকতেছে core i3 second জেনারেশনের প্রসেসর, মাদারবোর্ড থাকতেছে সবার প্রিয় ইসোনিকের 61 ইনটেক অরিজিনাল আপডেট সকল সুবিধা সহ একটা মাদারবোর্ড। অথবা কাস্টমার চাইলে নতুন আরেকটা সিরিজের মাদারবোর্ড আমরা অ্যাড করছি, সেটা হলো অ্যাটলাস 61 সিরিজের মাদারবোর্ড।
দুইটা অপশন থাকবে,
দুইটা অপশনেই থাকবে, কাস্টমার যেটা পছন্দ সেটাই অবশ্যই নিতে পারে। আমি আর একটা মাদারবোর্ডের কথাও বলি, সেটা হলো স্টার এক্স। স্টার এক্সের 61 চাইলেও কাস্টমার নিতে পারবে। আর এটাতে র্যাম রাখা হয়েছে DDR3 4 GB, 3 বছরের র্যাম, 3 বছরের রিপ্লেস গ্যারান্টির র্যাম। তারপরে SSD হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়রের 128 জিবি, ওয়ারিয়র অথবা হিক্সেমি, এই দুই ব্র্যান্ডের যে কোনো একটা ব্র্যান্ডের SSD 128 GB ছাটা নিতে পারবে। আর এটাতে মাউস কিবোর্ড হিসাবে রাখা হয়েছে HP এবং হাই পাওয়ারের mouse keyboard, official mouse keyboard.
official keyboard mouse,
এবং মনিটরটা রাখা হয়েছে HDMI port সহ 17 ইঞ্চি হাই পাওয়ারের এই মনিটরটা। আমাদের আগের ভিডিওগুলোতে অলরেডি এটার ব্যাপারে আরও বিস্তারিত আছে, কাস্টমার চাইলে জানতে পারবে। আর ক্যাসিং হিসাবে দেওয়া হয়েছে ওভো সিরিজের স্ট্যান্ডার্ড অফিস লুকিং একটা ক্যাসিং। পাওয়ার সাপ্লাই হিসাবে বরাবর থাকতেছে ওভো ব্র্যান্ডে, ভ্যালুটপ ব্র্যান্ডের 2 বছরের রিপ্লেস গ্যারান্টির একটা জেনুইন সার্কিটের 2 বছর রিপ্লেস ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই।
জেনুইন সার্কিটের।
এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 10,000 টাকা। আমার শিক্ষানবিশরা আমি জানি সবসময় আমার দিকে খেয়াল রাখে যে আমি তাদের জন্য ভালো মানের, ভালো ধরনের, ভালো কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যাকেজ রাখাই এবং রাখার চেষ্টা করে করে যাব, কারণ আমি এটাকে দায়িত্ব হিসেবে গ্রহণ করছি। আমি চেষ্টা করি যারা শিক্ষানবিশ আছে তারা আমার প্রতি যে আস্থা, যে ভালোবাসা রেখে, যে বিশ্বাস রেখে আমার থেকে এই পিসিগুলো নেয়, আমি সেই আস্থার প্রতিদান হিসেবে তাদেরকে সবসময় ভালো প্রোডাক্ট দিয়ে যাব ইনশাল্লাহ।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
ঢাকার বাইরে থেকে যে কোনো ভাইয়ে আমাদের এই প্যাকেজগুলো দেখে যদি তাদের ভালো লাগে অথবা তাদের আরও কোনো পছন্দের প্যাকেজ থাকে, কনফিগার থাকে, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমুতে মেসেজ করে ইনফরমেশন জেনে যা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে তাদের নিজস্ব এলাকার কুরিয়ারের ভালো, সবচেয়ে ভালো কুরিয়ার সার্ভিসের ঠিকানাটা দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে বুকিং দিয়ে দেবো ইনশাল্লাহ। উনি 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ওনার পিসিটা ওনার হাতে পেয়ে যাবে।
আচ্ছা, তো শেষ পর্যায়ে আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমার শপের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান হয়ে শাহবাগ বাটা সিগন্যাল হয়ে new Elephant Road Multiplan computer city centre. যারা গাবতলী হয়ে আসবেন তাদের হলো মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি, সাথে new Elephant Road Multiplan computer city সেন্টারের 9 তলায় 907 8 9 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।